জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। হঠাৎ করে আজকাল তুর্কি মিডিয়ায় ভারত সম্পর্কে অনেক কিছু লেখা হচ্ছে। তবে তুর্কি মিডিয়ায় বিশেষভাবে ভারতীয় ক্ষেপণাস্ত্র সম্পর্কে ক্রমাগত লেখা হচ্ছে যে তুর্কির প্রধান শহরগুলিতে ভারতীয় ক্ষেপণাস্ত্রের বৃষ্টি হবে, গ্রিস ভারতীয় ক্ষেপণাস্ত্র দিয়ে তুরস্কে আক্রমণ করবে। টার্কিস মিডিয়ায় এই সমস্ত বিষয় লেখা হচ্ছে। এর পেছনে কারণ কি? দেখুন, প্রথমত গ্রিক মিডিয়া প্রকাশ করেছে যে গ্রিসের সম্ভাব্য দূরপাল্লার এলসিএম ক্ষেপণাস্ত্র অধিগ্রহণের বিষয়ে তুর্কি মিডিয়ায় প্রতিক্রিয়া বা আলোচনা চলছে। যদিও বা এখনও এমন কোনো চুক্তি হয়নি, তবে আলোচনা চলছে যে ভারত গ্রিসের কাছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বিক্রি করবে, যার লক্ষ্য বিশেষভাবে তুর্কি হবে। ভাবতেই অবাক লাগে যে ভারতীয় ক্ষেপণাস্ত্র সম্পর্কে তুরস্কে এত আতঙ্ক রয়েছে। এখানে আপনি দেখতে পাবেন যে লেখা আছে, তুরস্কই লক্ষ্যবস্তু, তুরস্ক কি লক্ষ্যবস্তু, ভারত এজিয়ানে 1000 কিলোমিটার পাল্লার ত্রুজ মিসাইল নিয়ে আসছে। প্রথমেই প্রশ্ন আসে, এজিয়ান কি? এজিয়ান হল গ্রিস এবং তুরস্কের মধ্যে অবস্থিত ভূমধ্য সাগরের একটি অংশ। এই সাগরে অসংখ্য দ্বীপ রয়েছে, যেমন ক্রিট, সাইক্ল্যাডিস, ডোডেক্যানিস ইত্যাদি। গ্রিক পৌরাণিক কাহিনী অনুসারে এর নামকরণ হয়েছে অ্যাথেন্সের রাজা আইজিয়াসের নামানুসারে। যদি আপনি ইতিহাসের দিকে তাকান তাহলে দেখতে পাবেন গ্রিস এবং তুরস্কের মধ্যে যত বড় যুদ্ধই হয়েছে সেগুলি এই এজিয়ান সাগরেই হয়েছে। মূল বিষয়ে আসা যাক। গ্রিস এবং তুরস্ক উভয় দেশই ন্যাটোর অংশ। ভারতীয় ক্ষেপণাস্ত্রের কারণে একটি ন্যাটো দেশ কাঁপছে, ভাবতেই কেমন যেন লাগছে। যাই হোক, এর কারণ হল সম্প্রতি ভারতীয় ক্ষেপণাস্ত্রের কারণে পাকিস্তানের যে অবস্থা হয়েছিল তা দেখে তুর্কি অনেক ভয় পেয়েছে, কারণ তারা এই ধরনের আঘাত করতে অভ্যস্ত নয়। তুর্কি অনেক দূরে বসে ইউক্রেনে বা পাকিস্তানে ড্রোন রপ্তানি করেছে। পাকিস্তান সেই ড্রোন দিয়ে ভারতে নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যা করার চেষ্টা করেছে। তুরস্ক একেবারে নিরাপদ এবং আরামে বসেছিল, কোথাও কোনো সমস্যা নেই। হঠাৎ যখন তারা ইঙ্গিত পায় যে পাকিস্তানে যা ঘটেছে তা ভবিষ্যতে তাদের সাথেও ঘটতে পারে, তখন স্বাভাবিক তারা উত্তেজিত হবেই এবং সেই কারণেই তাদের মিডিয়া ক্রমাগত আর্টিকেল প্রকাশ করছে এবং লিখছে যে ভারতীয় ক্ষেপণাস্ত্রগুলি এজিয়ানে আসবে। গ্রিস এবং তুর্কি উভয় দেশই এজিয়ান সাগরে তাদের সামরিক বাহিনী মোতায়েন রাখে, কারণ উভয় দেশই একে অপরকে সন্দেহ করে যে এজিয়ান থেকে যে কোনো সময় একটি বড় আক্রমণ ঘটতে পারে। এই কারণেই নিবন্ধগুলি এখানে লেখা হচ্ছে যে ভারত এজিয়ানে 1000 কিলোমিটার পাল্লার ত্রুজ ক্ষেপণাস্ত্র আনছে। আবার এখানে আপনি দেখতে পাবেন 1000 কিলোমিটার পাল্লার ত্রুজ মিসাইল ভারত এজিয়ানে আনছে এবং যেগুলো তুর্কিকে লক্ষ্য করবে। সত্যিই কি তাই? গ্রিক সংবাদ মাধ্যম দাবি করেছে যে নয়াদিল্লি সরকারের সহায়তায় তারা শীঘ্রই এজিয়ানে 1000 কিলোমিটার পাল্লার ত্রুজ ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে। তবে এখনও কোনো নিশ্চিত খবর নেই। তবে হ্যাঁ, সময় সময় এমন খবর পাওয়া গেছে যে ভারত এবং গ্রিস প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় বিক্রয় নিয়ে কথা বলছে। গ্রিস ভারতীয় প্রতিরক্ষা সরঞ্জামের প্রতি খুব আগ্রহী। গ্রিস পূর্ব ভূমধ্যসাগরে, মূলত এজিয়ানের আশেপাশে তুরস্কের উপস্থিতিতে বিরক্ত। তাদের মতে তারা তুরস্কের বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে এমন অস্ত্রের খোঁজ বিশ্বজুড়ে করছে। গ্রিস পৃথিবীর প্রতিটি দেশের দরজায় কড়া নাড়ছে কোথাও থেকে কিছু না কিছু অস্ত্র সংগ্রহ করার জন্য, যাতে একদিন সেই যুদ্ধাস্ত্র তুরস্কের বিরুদ্ধে ব্যবহার করা যায়। গ্রিসের দীর্ঘমেয়াদী পরিকল্পনা হল, যেহেতু তুরস্কের কাছে S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আছে, অ্যাকচুয়ালি তুর্কি, চীন এবং ভারত এই তিনটি দেশ রাশিয়ার কাছ থেকে S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে। গ্রিসের পরিকল্পনা হল, যদি তারা S-400 ক্ষেপণাস্ত্রকে চ্যালেঞ্জ জানাতে চায়, তাহলে তাদের ব্রহ্মসের মতো ক্ষেপণাস্ত্রের প্রয়োজন হবে। এখানে দাবি করা হয়েছে যে গ্রিস ব্রহ্মসের 300 কিলোমিটার ভেরিয়েন্টের উপর নজর রেখেছে, যা তারা তুর্কির বিরুদ্ধে ব্যবহার করবে। তারপর সম্প্রতি ভারতে অনেক মিডিয়ার কিছু ছবি বেরিয়েছে, যেখানে দেখানো হয়েছে যে গ্রিস যে ব্রহ্মস ক্ষেপণাস্ত্রগুলি তুরস্কের বুকে আঘাত হানছে। এছাড়াও তুর্কির জাহাজগুলিকে ব্রহ্মস ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করা হচ্ছে। তাই এটি নিয়েও তুর্কিতে অনেক আতঙ্ক রয়েছে। যদিও বা এরকম কোনো চুক্তি এখনও পর্যন্ত ভারত এবং গ্রিসের মধ্যে স্বাক্ষরিত হয়নি। যেহেতু তুর্কি পাকিস্তানকে বেয়ার ড্রোন বিক্রি করে আর পাকিস্তান ভারতের বিরুদ্ধে সেই ড্রোন ব্যবহার করেছে, সেহেতু ভারত কেন গ্রিসের কাছে ত্রুজ মিসাইল বিক্রি করবে না? দুটি দেশ তুরস্ক এবং আজারবাইজান উভয়ই পাকিস্তানের বড় সমর্থক। ভারত আজারবাইজানের বিরুদ্ধে আর্মেনিয়াকে অস্ত্র বিক্রি শুরু করেছে এবং ভবিষ্যতে ভারত আর্মেনিয়াকে আরও অনেক অস্ত্র বিক্রি করবে। আর তুর্কির উত্তর হল গ্রিস, এবং ভবিষ্যতে শুধু গ্রিস নয়, সাইপ্রাসও যুক্ত হবে। ভারতের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে তুর্কিকে একটি সঠিক বার্তা দেওয়া উচিত যে যদি আপনি আমাদের বিরুদ্ধে থাকা দেশগুলিকে অস্ত্র দিয়ে সাহায্য করেন, তাহলে নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী আমরাও আপনার বিরুদ্ধে একই কাজ করব। তুর্কি শুধু পাকিস্তানকে অস্ত্র দিচ্ছে না, বরং বাংলাদেশে আমরা যে ক্রমাগত উগ্রবাদ দেখছি তার পেছনেও তুর্কির ভূমিকা স্পষ্টভাবে দৃশ্যমান। তাই তুর্কি ভারতের জন্য একটি সমস্যা এবং আগামী সময়ে ভারত এবং গ্রিসের মধ্যে প্রতিরক্ষা চুক্তি সম্পর্কিত খবর যতই আসছে, তুর্কির মধ্যে আতঙ্ক ততই বাড়বে যে তুরস্কের বিরুদ্ধে ভারতের কৌশল এখন ঠিক কী। আপনার মতে ভারতের কি গ্রিসের কাছে মিসাইল বিক্রি করা উচিত? কমেন্ট বক্সে জানাবেন।